মুখের ওপর জবাব না দিলে মানুষ পেয়ে বসে। কোন কথা কোথায় বলতে হবে সেটা জানাটা সবার আগে দরকার। কথা বলতে জানি মানেই যেখানে ইচ্ছে যা খুশি বলে দেব, এটাকে বাক স্বাধীনতা বলে না, এটাকে অসভ্যতা বলে। ঘটনাটি আজকের। ট্রেন ধরব বলে বসে আছি প্ল্যাটফর্মে। আমার পাশেই বসেছিল একটি ছেলে, বয়স ওই ত্রিশ একত্রিশ হবে। ছেলেটি একটি ফানি ভিডিও দেখছিল তার মোবাইলেই। কিছুক্ষণ পর এক মধ্যবয়স্ক ভদ্রলোক তার সামনে এসে দাঁড়ালেন। ছেলেটির মনোযোগ তখনও মোবাইলে, খুব স্বাভাবিক। কে কখন সামনে এসে দাঁড়াবে সেটা দেখার দায়িত্ব তো তার নয়। মিনিট খানেক দাঁড়িয়ে থাকার পর সে ভদ্রলোক নিজে থেকেই বললেন, কিরে, আজকাল দেখেও না দেখার ভান করিস যে? ছেলেটি কান থেকে হেডফোনটা খুলে ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন, আরে তুমি, আমি বুঝতেই পারিনি। বুঝবে কি করে, চাকরি পেয়ে গেলে এমনটাই হয়। ছেলেটি লজ্জা পেয়ে বলল, আরে কি যে বলো কাকু, আমি সত্যিই বুঝতে পারিনি। তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো না। ছেলেটির কথাতে বিনয়ের ভাব। ছেলেটি আমার দিকে একটু সরে আসতেই ভদ্রলোক পাশে বসলেন। বসেই বললেন, বড়লোক হয়ে যাচ্ছিস, এখন কি আর কথা বলতে চাইবি? ব্যাংকের চাকরি বলে কথা, ভালোই তো বেতন। ভদ্রলোক কথাগুলো বলছিলেন বটে, কিন্তু কথাগুলোর মধ্যে যে একটা ব্যঙ্গ লুকিয়ে আছে সেটা আমি ভালোই বুঝতে পারছিলাম। ছেলেটি ভদ্রতার খাতিরে কথাগুলো মেনেও নিচ্ছিল দেখলাম। ভদ্রলোক এবার বললেন, হ্যাঁ রে, চাকরিটা যে পেয়েছিস, কোনো লোকটোক ধরতে হয়েছিল নাকি? ভদ্রলোকের এমন কথায় ছেলেটির যে খারাপ লেগেছে সেটা ছেলেটির রিপ্লাই দেখেই বুঝলাম। ছেলেটি বলল, কেন, চাকরিটা পাওয়ার মতো যোগ্যতা কি আমার ছিল না? তখন ভদ্রলোক বললেন, এই তো কথাটা মাইন্ডে নিয়ে নিলি, হ্যাঁ তো কম ধৈর্য হলে হবে, আরও কত খারাপ কথা শুনতে হবে চাকরি করতে গিয়ে। জানি তুই পড়াশোনায় ভালো, কিন্তু তোর থেকেও আরও কত ভালো ছেলে আছে, তারাও তো চাকরি পায়নি। ভদ্রলোক এমনভাবে কথাগুলো বলছিলেন যেন ছেলেটি একেবারেই অযোগ্য। কথাগুলো যে ছেলেটির খুবই খারাপ লাগছিল তা ওর মুখের দিকে এক ঝলক তাকিয়েই বুঝেছিলাম। ভদ্রলোক আসলে বেশ মিষ্টি মিষ্টি বচনে ছেলেটিকে অপমানই করছিলেন। খুব রাগ হচ্ছিল আমার। বয়সে বড় বলেই কি যা খুশি বলা যায়? বয়সে ছোট হলেই কি তার মান সম্মান থাকতে নেই? আমারই মনে হচ্ছিল দুটো কথা শুনিয়ে দিই, কিন্তু ছেলেটি তখনও চুপ ছিল। ভদ্রলোক এবার শুরু করলেন অন্য প্রসঙ্গ।
তা তোর এজ কত হলো? তিরিশের কম না তিরিশের বেশি? তিরিশের বেশি। কেন? বিয়ের তো বয়স পেরিয়ে গেল। আর কবে বিয়ে করবি? বিয়ে হয়ে গেলে তোর ছেলে মেয়ে এতদিন স্কুলে পড়তো। কতক্ষণ আর অপমান সহ্য করা যায়? চাণক্যের একটা কথা আছে, প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলেই মানুষ সুদে আসলে ফেরত দেয়। এতক্ষণ ধরে ভদ্রলোকের কথা শুনতে শুনতে সহ্যের সীমা ছাড়িয়ে গেল। সেটাই তো খুব স্বাভাবিক, তাই না? অপমান সহ্য করার মধ্যে কোনো গৌরব নেই। এবার ছেলেটি মেজাজের সুর নরম করে বলল, কেন আমি বিয়ে করছি না বলে তোমার খুব চিন্তা হচ্ছে? আরে ধুর, বয়স তো হচ্ছে না কি? তাছাড়া ভালো চাকরি করছিস, ভালো টাকা বেতন পাস, তোর বিয়েতে তো খেতে হবে না কি? আমারও তো খেতে ইচ্ছে করছে, তবে বিয়েতে নয়, শ্রাদ্ধে। কবে খাবো কাকু? এই, তুই কি আমার সাথে মজা করছিস? তোমার সাথে মজা করতে পারি? তোমার সাথে মজা করলে তো আমার পাপ হবে কাকু। এতক্ষণ কি তুমি আমার সাথে মজা করলে? তোকে বলতে যাওয়াটাই ভুল হয়েছে। ভালো চাকরি করছিস, ভালো বেতন পাচ্ছিস, তাই বললাম। ভালো চাকরি করছি, ভালো বেতন পাচ্ছি, তাতে তোমার কি কাকু? শোন, তুই পাড়ার ছেলে, তোর কি আর খারাপ চাইবো? ছেলেটি এবার হেসে ফেলল। হাসতে হাসতেই বলল, ভাবছিলাম কথা বাড়াবো না, চুপ করেই থাকবো। তা এতই যখন ভালো চাইছো, এতদিন কোথায় ছিলে কাকু? যখন টাকার অভাবে ভালো জায়গায় পড়তে পেলাম না, যখন টাকার অভাবে ভালো স্যারের কাছে টিউশন নিতে পারলাম না, পুজোয় নতুন জামা প্যান্ট কিনতে পারলাম না, তখন কোথায় ছিলে তুমি? একবার খোঁজ নিয়েছিলে? লকডাউনে যখন বাবার চাকরি চলে গেল, একবারও দেখেছিলে উঁকি মেরে? আর এখন ভালো চাইতে এসেছো। ভালোই তো বয়স হলো, নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখো, নিজের জন্য চিন্তা করো। আমার বিয়ে হলো কি না হলো সেই নিয়ে এত টেনশন করো না। আমার বিয়ে হলে মাইকটা বাজবে, তোমার বাড়ির সামনে একটা এক্সট্রা মাইক দেব, ঠিক বুঝতে পারবে বিয়েটা হচ্ছে। আর শোনো, আমার বিয়ে নিয়ে আমার বাবা মায়েরও এত মাথা ব্যথা নেই, আর তোমার কি না চিন্তার শেষ নেই।
পরের দিন এসব কথা জিজ্ঞেস করতে এসো না, অনেকক্ষণ ধরে মাথা খাচ্ছ। নিজের সম্মান নিজে রাখতে শেখো, তা না হলে তোমাকে যে সম্মান দিয়ে কাকু বলে ডাকি ওই ডাকটাই ভুলে যাব। এই কথাগুলো বলে ছেলেটি উঠে গেল। ভদ্রলোক কি বলবেন আর ভেবে পাচ্ছিলেন না। ছেলেটি উঠে যাওয়ার পর ভদ্রলোক বললেন, চাকরি পেয়ে এত অহংকার, মানুষকে সম্মান করতে শেখ আগে। পুরো কথোপকথনের সাক্ষী আমি। ভদ্রলোক হতে গেলে যে ব্যবহারটাও ভদ্র হতে হয়। তবে হ্যাঁ, ছেলেটি ঠিকই করেছে, যোগ্য জবাব একেই বলে। জোকের মুখে নুন না দিলে জোক তো রক্ত খেয়েই যাবে। কিছু মানুষকে যতই বলা হোক তারা শোধরায় না, তাদেরকে ঠিক এভাবেই জবাবটা দিতে হয়। অনেক লোকের কাছে শুনি এখনকার ছেলেমেয়েরা নাকি সম্মান করতে জানে না। তা এই রকম কাকুদেরকে সম্মান দেবে কি করে? কে বিয়ে করবে কে করবে না সেটা তার চয়েস, তাকে তার মতো থাকতে দিন না। যে কথা বললে মানুষ অপ্রস্তুতে পড়বে, যে কথা বললে মানুষ লজ্জায় কুঁকড়ে যাবে, যে কথা বললে মানুষ অপমানিত হবে, সেই কথাগুলো বলা এবার বন্ধ করুন। সম্মান দিন, ঠিক সম্মান পাবেন।